আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব এমন একটি পানীয় যেটা খেলে আপনাদের ধূমপানের কারণে যে ক্ষতি সাধন হওয়া সেটা পরিমাণ কমে আসবে। আসলে ধূমপানে বিষ পানি কথাটা আমরা সবাই জানি, এটা খুব প্রচলিত এবং এ ব্যাপারে কারো কোনো মত বিরোধ নেই, কিন্তু তারপর অনেকেই আমরা চেষ্টা করি ধূমপান ছাড়তে পারছি না। তো ধূমপান ছাড়তে পারছি না ঠিক আছে, কিন্তু সেক্ষেত্রে কী করণীয়? যদি পারি সেটা তো ছেড়ে দেবো, আর যদি একান্ত ছাড়তে না পারি সেক্ষেত্রে ক্ষতিটা কতটুকু কমিয়ে আনা যায় সে বিষয়ে আমাদের আজকের আলোচনা। আপনি যদি পাঁচ বছরেরও বেশি সময় ধরে ধূমপান করেন তবে আপনি অত্যন্ত একবার হলেও ব্রঙ্কাইটিস রোগে ভুগে থাকবেন। ব্রঙ্কাইটিস রোগী ভালো বলতে পারেন এটি কত ভয়ঙ্কর এবং কষ্টদায়ক একটি রোগ। এটি শ্বাস প্রশ্বাসের সমস্যা সৃষ্টি করে, শক্তি ক্ষয় করে থাকে। ধূমপান আপনার ফুসফুস নষ্ট করে দেয়, বাড়ায় ক্যান্সারের ঝুঁকি, কাশি, ব্রঙ্কাইটিস এসব তারই লক্ষণ। আপনার পক্ষে ধূমপান ছাড়া অসম্ভব বলে আপনি কি একটি পানীয়র মাধ্যমে আপনার ফুসফুসটি সুস্থ রাখতে চান? তাহলে ঘরে বসেই তৈরি করে নিতে পারেন। চলুন জেনে নিই সেই পানীয়টি কী বা কীভাবে তৈরি করতে হয়। আপনার যা যা লাগবে, প্রথম হচ্ছে এক কিলোগ্রাম পেঁয়াজ, একটি ছোট আদার টুকরো, এক লিটার পানি, চারশো গ্রাম মধু এবং দুই চা চামচ হলুদ। যেভাবে তৈরি করবেন, প্রথমে পানিতে মধু দিয়ে জাল দিন। এবার এতে পেঁয়াজ কুচি, আদা কুচি, হলুদ গুঁড়ো দিয়ে দিন। যখন এটি বলক আসবে তখন চুলা কমিয়ে নিন। তরলটি ঘন হয়ে অর্ধেক না হওয়া পর্যন্ত জাল দিতে থাকুন। জালের মাঝে মাঝে নাড়তে থাকুন। ঘন হয়ে গেলে নামিয়ে ফেলুন। ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দিন। যেভাবে খাবেন, দিনে দুইবার এটি খান। সকালে খালি পেটে দুই টেবিল চামচ এবং সন্ধ্যায় রাতে খাবার খাওয়ার আগে দুই টেবিল চামচ খান। এটি খাবার আধা ঘন্টার মধ্যে কোনো কিছু খাবেন না। ধূমপান ছেড়ে দেওয়া সুস্থ থাকার সবচেয়ে সহজ এবং ভালো উপায়। ধূমপান আপনার শুধু ফুসফুস নয়, সম্পূর্ণ দেহের ক্ষতি করে থাকে। আপনি যদি একান্তই ধূমপান ত্যাগ করতে না পারেন তবে এই পানীয়টি অন্ততপক্ষে পান করুন। এটি আপনার ফুসফুস পরিষ্কার করে সুস্থ রাখতে সাহায্য করবে। তো বন্ধুরা, আমাদের আজকের ছোট্ট টিপসটি আশা করি আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। যদি মনে হয় অন্য কেউ এটা শুনে উপকৃত হবে তাহলে অবশ্যই তাকে এটা দেখার জন্য অনুরোধ করবেন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য এবং আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের পক্ষে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।